আজ দুপুর বেলা 1টায় চট্টগ্রাম কারাগারের বাহিরের ফটকে বহিরাগতদের অস্ত্র নিয়ে হাঁটাহাঁটি করতে দেখা যায়। এ সময় গোলাগুলির বিকট শব্দে স্থানীয়রা আতঙ্কে পড়ে যায়। এ বিষয়ে চট্টগ্রাম জেলা কারাগারের জেলারের সাথে কথা বললে তিনি বিএনটিভিকে বলেন,
ভাই, আপনাদের এখন পরিস্থিতি কেমন আছে?
একদম পরিস্থিতি ঠান্ডা, কোনো অসুবিধা নেই, স্বাভাবিক হয়ে আসছে সব।
স্বাভাবিক রয়েছে। আচ্ছা, এই ঘটনাটা উৎপাত কোত্থেকে হয়েছে বা কি কারণে ঘটনাটা হয়েছে একটু যদি বলতেন।
ওই যে বিভিন্ন জায়গায় বন্দিরা ওই যে বিদ্রোহ করতেছে, এগুলো শুনছে, হ্যাঁ, শুনে এরা বন্দি বিদ্রোহ, তাদেরকে মুক্তি দিতে হবে, হ্যাঁ।
আচ্ছা
এখন তো আইনের আদেশ ছাড়া, আদালতের আদেশ ছাড়া তো আমরা মুক্তি দিতে পারি না, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মুক্তিযুদ্ধ, রাইট, জি। আচ্ছা, আমরা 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 দেখলাম যে আপনাদের জেলখানার বাইরে, মানে কারাগারের বাইরে কিছু অস্ত্রশস্ত্র সহ নিয়ে কিছু লোকজনদের দেখা যাচ্ছে।
এই বিষয়।
এরা কারা, কোনো আইডেন্টিফাই করতে পেরেছেন কিনা বা এদের কোনো সম্পৃক্ততা রয়েছে কিনা?
না না, জেলখানার বাইরে অস্ত্র নিয়ে, মানে মেইন গেটের বাইরে তো আমাদের লোক যাওয়ার কথা না।
জি, ওখানে।
ওরা আমাদের সেনাবাহিনী আসছিল, বিজিবি আসছিল, তারা টহল দিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমাদের কাছে কিছু ফুটেজ রয়েছে যেখানে দেখা যাচ্ছে যে সিভিল রয়েছে আপনার অস্ত্রশস্ত্র নিয়ে ওখানে ঘোরাফেরা করছে আর কি। তো এই বিষয়ে আপনারা অবগত রয়েছেন কিনা বা
না না, গেটের বাইরে না, ওগুলো আমাদের লোক হতে পারে, কিন্তু গেটের ভিতরে আমাদের লোক গেটের বাইরে যাবে না, কখনোই যায় না।
এখন বর্তমান পরিস্থিতি শান্ত রয়েছে আপনাদের আন্ডার কন্ট্রোল?
একদম শান্ত, শান্ত।